তো দেখো, আজ যেহেতু বৃহস্পতিবার ছিল, তোমাদেরকে আমি পুজো দিয়েই শুরু করলাম আমার দিনটা। আর দেখলেই আমি পুজো দিয়ে দিলাম। আর হচ্ছে বৃহস্পতিবারে পুজো দিতে কিন্তু আমার খুবই ভালো লাগে। দেখো, তারপরে হচ্ছে বাবাদের বাড়িতে এসে দেখি বাবা কত বড় একটা ভোলা মাছ এনেছে। আর দেখলে তো আমি শুটকি মাছটা দেখালাম, ওই মাছটা আমি কিনে এনেছিলাম। আমার না অনেক দিন থেকে শুটকি মাছের ভর্তা খেতে ইচ্ছে করছে, খেতে ইচ্ছা করছে এই কারণেই হচ্ছে তোমার ফেসবুক বা যাই বলো, হচ্ছে শুধু দেখছি কি যে শুধু শুটকি মাছের ভর্তা বা যে কোনো ভর্তা। তো অনেক দিন থেকে আমারও ফের খুব ভর্তা খেতে ইচ্ছা করছিলো, তাই সেদিনকে গিয়ে এইটাও কিনে নিয়ে এসেছি। তো বাবাদের বাড়িতে আজকে নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম মনে হয় আজকে একটু ভর্তা করবো, কিন্তু সেটা আর করিনি, কারণ এত গরম পড়েছিল আজকে, সেই কারণে আর করলাম না। দেখো, কথা বলতে বলতে আমার কিন্তু মাছটাও ভেজে নিলাম একবার, আর একবারই অল্প কটা করে ভাজছি। তারপরে দেখো আবার মাছ দিয়ে দিলাম, এটাও ভেজে তুলে নেব। আর কি বলো তো, মাছটা যেহেতু একটু বড় বড় ছিল না, ওর জন্য ভাজতে আমার অসুবিধা হচ্ছিলো। তারপরে দেখো, আর এই বাড়িতে করতে গেলে না আমি দিশা পাই না। হ্যাঁ, হয়তো অনেকেই বলবে যে আগে তো এই বাড়িতেই থাকতে, কিন্তু হ্যাঁ থাকতাম, কিন্তু কী বলতো তখনটা এখানে করতে করতে অভ্যাস হয়ে গেছিলো, আবার এখন তো ওই বাড়িতে করতে করতে অভ্যাস হয়ে গেছে, সেই কারণে। আর মেয়েটা জানোই তো এই বাড়িতে আসলে বড্ড আমাকে জ্বালায়, সেই কারণে আরও অসুবিধা। তারপরে দেখো কালো জিরে, তেলের মধ্যে কালো জিরে আর হচ্ছে তোমার আলু দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে দেখো তেল দিয়ে তারপরে তোমার আবার পেঁয়াজ দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর আজকে তরকারিটা কিন্তু আমি কাঁচা লঙ্কা দিয়েই করব। তো দেখো তারপরে হচ্ছে ভালো করে মশলাটা এই পেঁয়াজটা দিয়েও আমি ভেজে নেব। আর ভেজে হচ্ছে তারপরে তোমার কিন্তু মশলা দেবো। না, অন্য সময় আমি করি কি আলুটা ভেজে তুলে নিই তারপরে এরকম করি, কিন্তু আজকে একবারেই করছি, যেহেতু তাড়াহুড়োও করে করছিলাম, বেলাও হয়ে গেছিলো। আর তারপরে লাস্টে আবার একটু পুঁই শাকের বড়াও করেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, শুধু আজকে এই মাছের তরকারিটাই না শেয়ার করলাম। দেখো আর এখানে যেহেতু স্ট্যান্ডটা আনিনি না, খুব অসুবিধা হচ্ছে জানো তো ভিডিও বানাতে। শুধু দেখো কেরম কাঁপছে, আর দেখো কেরম কেরম ভিডিও হচ্ছে, আমারও খারাপ লাগছে, কিন্তু কী করবো বলো, আমাকে তো অ্যাক্টিভ থাকার জন্য ভিডিও দিতেই হবে। একেই তোমার ভিডিওতে ভিউ হচ্ছে না, তারপর যদি আরোই না হয় তখন তো আরও অসুবিধায় পড়ে যাবো বলো। আর যারা দেখছো তারা কিন্তু অবশ্যই পেজটিকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের এক একটা সাবস্ক্রাইবের মূল্য বা ফলোর মূল্য আমার কাছে কিন্তু। আমি কড়াইটাতে ভালো করে মশলা দিয়ে আদা রসুন বাটা দিয়ে হচ্ছে ভালো করে জল দিয়ে দিলাম, জল দিয়ে হচ্ছে কষিয়ে নিচ্ছি। আর হচ্ছে আমি বাবাদের বাড়িতেই আছি, তো মাম্মারও শরীরটা একটু খারাপ, ওই জন্য কোনো মতে একটা ভিডিও করে আমি দিচ্ছি, কারণ হচ্ছে আমার ভালো মতন ভিডিও করা হচ্ছে না। তারপর মাম্মাম যেহেতু কাঁদছে, ওর কাছেই ফোনটা থাকছে বেশি, ওকেই ফোনটা দিচ্ছি বেশি, তো যাতে ও না কাঁদে। আর দেখো এদিকেও হচ্ছে তোমার আমার হচ্ছে ইয়ে ধনে পাতাটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফুটিয়ে এবার মাছগুলোকে না দিয়ে দেবো। তো মাছগুলোকে দিয়ে দেওয়ার পরে আর একটু ফুটিয়ে নামিয়ে নেব। তো দেখো আমার মানে এই ফুটলেই তো আমার হয়ে যাবে তরকারি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার হয়েও গেল। আর ভিডিওটা যে যেখান থেকে দেখছো একটা কমেন্ট করে দিও ছোট্ট করে। তো দেখো বন্ধুরা হচ্ছে এই মাছটা না আমি প্রথমে দিয়ে দিয়েছিলাম, তারপরে মনে পড়লো আমার দিদির মেয়ে কিন্তু আমাকে ভাজা রাখতে বলেছিল, সেটাই আমার মনে নেই। তারপরে আবার টুক করে তুলে নিলাম যাতে ও বুঝতে না পারে। যদিও বুঝতে পারে যে ঝোলের মাছ রেখেছি, তাহলে কিন্তু ও আর খাবে না। আর এত বদমাইশ হয়ে গেছে ও জানো না, যেইটা না বলবে তো নাই। তাও আমি একটু মাঝে সাঝে বকে ঠোকে খাওয়াই, কিন্তু ওর মাকে তো একদমই ওর মায়ের কথা শোনে না, কিন্তু আমি বললে একটুখানি শোনে। মামামের জানো তো শরীরটা এখন একটু ঠিক আছে, তো দেখি কি হয় ডাক্তারের কাছে।